জানো, সুখ খুঁজতে গিয়ে আমরা প্রায়ই হারিয়ে ফেলি নিজেকেই। ভাবি আরেকটু টাকা হলেই সুখ আসবে, ভালো একটা চাকরি পেলেই সব ঠিক হয়ে যাবে, প্রিয় মানুষটা আমার হলেই জীবনে সুখ চলে আসবে। কিন্তু সত্যি হলো, সুখ কোনো ভবিষ্যতের গল্প নয়, এটা বর্তমানের মধ্যেই লুকিয়ে আছে। সুখ মানে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নতুন একটা সুযোগ পাওয়া, নিজেকে আরও একটু ভালো করার চেষ্টা। ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে নিতে পারাটাই সত্যিকারের শক্তি। জীবনের সবকিছু পারফেক্ট হবে না, তবুও কিছু না পাওয়ার মধ্যেই সুখ খুঁজে নিতে হয়। তোমার জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে। আজ যদি তুমি সিদ্ধান্ত নাও, আমি আজকে একটু হাসবো, একটু কৃতজ্ঞ থাকবো, ছোট ছোট ভালো জিনিসগুলো উপভোগ করব, তাহলেই দেখবে সুখ ঠিকই তোমার পাশেই ছিল। আচ্ছা, একটা কথা কি তুমি বিশ্বাস করো যে দ্রুত পাওয়া জিনিস খুব দ্রুতই হারিয়ে যায়? একটা কথা কি জানো, যে জিনিস পেতে যত বেশি সময় লাগে সেই জিনিস তত বেশি দীর্ঘস্থায়ী হয়। যদি তোমার জীবনের সুখ আসতে সময় লাগে, তবে বিশ্বাস করো এই সুখ অনেক দীর্ঘস্থায়ী হবে। যদি খারাপ সময় জীবন থেকে চলে যেতে অনেক সময় লাগে, তাহলে বিশ্বাস করো তোমার জীবনে ভালো সময়টাও অনেক দীর্ঘস্থায়ী হবে। আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে খারাপ সময়টা বারবার আমার জীবনেই আসে, সবচেয়ে কষ্ট উপরওয়ালা হয়তো আমার জীবনেই দিয়ে থাকে। আমরা তো দুঃখ পেলে, কষ্ট পেলে এটাই বারবার বলি, সৃষ্টিকর্তা হয়তো আর কাউকে দেখে না, আমাকেই দেখে, আমার জীবনেই যন্ত্রণা বেশি দেয়। কিন্তু বাস্তবতা তো এটাই যে শুধুমাত্র তোমার সাথেই নয়, বিশ্বাস করো শুধুমাত্র তোমার সাথে নয়, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথে ঠিক এমনটাই হয়। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথে ঠিক এমনটাই হয়। এই পৃথিবীতে কতজন মানুষকে তুমি চেনো, কতজন মানুষের মনের কথা তুমি জানো, কতজন মানুষের খারাপ সময়টাকে তুমি দেখেছো। হয়তো তোমার আশেপাশে কিছু মানুষ ভালো আছে, হয়তো তারা সুখী, তা দেখে তুমি ভাবছো কষ্ট, যন্ত্রণা, খারাপ সময় তোমার জীবনেই বারবার আসে। কিন্তু না, এটা পুরোপুরি সত্য নয়। শুধু যে তোমার জীবনেই এমনটা হয় তা নয়, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ সময় আসে, কারো ক্ষেত্রে আগে, কারো ক্ষেত্রে পরে। এটা তো আমাদের জীবনেরই একটা অংশ। মনে রেখো, যদি কোনো মানুষের জীবনে কষ্ট না আসে, বাধা না আসে, যন্ত্রণা না আসে, খারাপ সময় না আসে, তাহলে সে জীবিত নয়, সে মৃত।
আরে আজ তুমি বেঁচে আছো বলেই তো তোমার জীবনে এত দুঃখ, তোমার জীবনে এত কষ্ট। মরে গেলে তো সবই শেষ। আরে বেঁচে থাকতেই এই সময়গুলো পার করে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে, কারণ একমাত্র মৃত ব্যক্তির জীবনেই কোনো সমস্যা থাকে না। জীবিত ব্যক্তির জীবনে সমস্যা থাকবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আসলে সমস্যা ছাড়া জীবন হয় না, আর কষ্ট ছাড়া জীবনটাকে মানায় না। কষ্ট আছে বলেই তো সুখটাকে অনুভব করতে পারি, আর নিঃসন্দেহে সমস্যা থাকলে সমস্যার সমাধান তো রয়েছেই। আর এই সমাধানটা তারাই খুঁজে পায় যারা ধৈর্য ধরতে পারে, যারা ধৈর্য ধারণ করার ক্ষমতা রাখে। এই জন্যই তোমাকে বলি, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, কারণ সময় পরিবর্তনশীল, পরিস্থিতি পরিবর্তনশীল। আরে একটু আগেও যে আকাশটা কালো মেঘে ঢেকে গেছে, যেখানে তুমুল ঝড় বয়ে গেছে, কিছু সময় পরে সেই আকাশটাও পরিষ্কার হয়ে যায়। ঠিক তেমনি মানুষের জীবনে কষ্ট, হতাশা, দুঃখ, খারাপ সময় আসবে, আবার চলেও যাবে। একটু অপেক্ষা করো, একটু তো ধৈর্য ধরো, একটু পজিটিভ চিন্তা রাখো, মন থেকে ভেঙে যেও না, হাল ছেড়ে দিও না। আরে প্রচণ্ড ঝড়ের মাঝেও তো নৌকার মাঝি হাল ছাড়ে না। আর এটা তো তোমার জীবনের যুদ্ধ। এই জীবন যুদ্ধে হতাশা, দুঃখ, কষ্ট আসবে, কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না। হাল ছেড়ে দিও না, তোমার জীবন তরীর হালটা ছেড়ে দিও না। মানুষ অনেক কিছু বলবে, কিছু মানুষ তোমাকে কষ্ট দিবে, কিছু হতাশা তোমাকে ঘিরে ধরবে, বেঁচে থাকার কোনো সম্বলটুকুও দেখতে পাবে না। তারপরেও, হ্যাঁ, তারপরেও হাল ছেড়ে দিও না। তোমাকে বাঁচতে হবে, তোমাকে শেষ পর্যন্ত দেখতে হবে। খারাপ সময়টা অতিবাহিত করে ভালো সময়টার জন্য অপেক্ষা করতে হবে। তোমাকে মন থেকে শক্ত হতে হবে, ভেঙে পড়ো না। বেঁচে থাকলে জীবনের অনেকটা পথ এখনো বাকি। হ্যাঁ, সব অভিযোগ উপরওয়ালার দিকে দিও না। তিনি তোমার সৃষ্টিকর্তা, তিনি তোমার জীবনের পরিচালক। তিনি যা জানে তুমি তা জানো না, তিনি যা ভাবে তোমার ভাবনাই আসে না। তাই ধৈর্য ধরো, উপরওয়ালার উপর আস্থা রাখো। নিশ্চয়ই তিনি তোমার জীবনে খুব ভালো কিছুই রেখেছে, যা খুব নিকটে, যা খুব শীঘ্রই তোমার সাথে ঘটতে চলেছে, যা খুব শীঘ্রই তোমার জীবনে আসতে চলেছে। খারাপ সময় চলে যাবে। নিজেকে ভালোবাসো, নিজের স্বপ্নকে গুরুত্ব দাও, আর সুখকে খুঁজো না, তাকে সৃষ্টি করো।